গ্রামের উত্তর প্রান্তে ছিল এক বিশাল ঝিল। চারপাশ ঘন বনের আড়ালে ঢাকা, যেন দিনের আলোও সেখানে কুয়াশার ভেতর হারিয়ে যেত। গ্রামবাসীদের মধ্যে প্রচলিত ছিল এক ভয়ঙ্কর বিশ্বাস, রাতে ঝিলে নামা মানেই মৃত্যু, কারণ বলা হয় ওখানে থাকে এক রহস্যময় মাছকন্যা। কেউ তাকে দেখেনি, তবু কথিত আছে তার চোখ সমুদ্রের মতো নীল, কণ্ঠ সঙ্গীতের মতো মায়াবী, আর শরীর অর্ধেক মানুষ অর্ধেক মাছ। যে একবার তার মুখোমুখি হয়েছে সে আর কোনোদিন গ্রামে ফিরে আসেনি। কিন্তু লোভ মানুষের অন্ধকারকে সবসময় উস্কে দেয়। রাজু নামের এক তরুণ জেলে ছিল গ্রামে। তার স্বপ্ন ছিল ধনী হওয়ার, নিজের একটা বড় বাড়ি বানানোর আর মানুষকে প্রমাণ করার সে ভয় পায় না কোনো কুসংস্কারে। তাই এক পূর্ণিমার রাতে গোপনে নৌকা নামাল সে ঝিলে। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। চাঁদের আলো ঝিলিক দিচ্ছিল, মাঝে মাঝে ব্যাঙের ডাক শোনা যাচ্ছিল। রাজু জাল ফেলল। কিছুক্ষণ পরই জাল ভারী হয়ে উঠল। সে ভাবল হয়তো বড় কোনো মাছ ধরা পড়েছে। কিন্তু জাল টেনে ওপরে তুলতেই স্তব্ধ হয়ে গেল সে। জালে ধরা পড়েছে এক অদ্ভুত প্রাণী, ওপরে অপরূপ সুন্দরী কন্যা আর কোমরের নিচে রূপালি আঁশ ঢাকা মাছের লেজ। তার চোখ দুটো যেন জ্বলছে, ঠোঁটে অদ্ভুত হাসি। সে মৃদুকণ্ঠে বলল, আমায় মুক্তি দাও, আমি তোমাকে অমরত্ব দেব। রাজুর মনে এক মুহূর্তের জন্য ভয় জন্মাল, কিন্তু তারপরই লোভ কাজ করল। সে ভাবল, যদি এই অলৌকিক প্রাণীকে ধরে রাখতে পারে তবে রাজা হয়ে যাবে। সে মাছকন্যাকে ছাড়ল না। মাছকন্যার হাসি মিলিয়ে গিয়ে চোখ দুটো লাল হয়ে উঠল। সে ফিসফিস করে বলল, যদি আমায় বন্দি করো তোমার সর্বনাশ হবে। হঠাৎ ঝিল কেঁপে উঠল। পানির নিচ থেকে বেরিয়ে এলো শত শত কালো হাত। তারা রাজুর হাত পা ধরে নিচের দিকে টেনে নিতে লাগল। রাজু প্রাণপণে চিৎকার করল, কিন্তু তার আওয়াজ গ্রামে পৌঁছাল না। কিছুক্ষণের মধ্যেই নৌকা ফাঁকা হয়ে গেল। রাজু তলিয়ে গেল অন্ধকার জলের নিচে। ভোরবেলা গ্রামবাসীরা যখন ঝিলের ধারে এলো, তখন দেখল শুধু একটা ভাঙা নৌকা আর ছেঁড়া জাল ভাসছে। রাজুর আর কোনো হদিশ পাওয়া গেল না।
সেই থেকে গ্রামবাসীরা রাতে ঝিলের কাছে যাওয়া বন্ধ করে দিল। তবুও প্রতি পূর্ণিমার রাতে বাতাসে ভেসে আসে এক অদ্ভুত সুর, মনে হয় যেন কেউ গান গাইছে। লোকেরা বলে, ওটা মাছকন্যার গান। আর যদি কেউ সেই সুর অনুসরণ করে ঝিলের দিকে যায়, তবে আর কখনো ফিরে আসতে পারে না। আজও যখন কুয়াশা নামে, কেউ কেউ দাবি করে তারা দেখেছে জলের ওপর ভেসে ওঠা এক মায়াবী মুখ, মাছকন্যার রহস্যময় অবয়ব।